বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকের যে বিষয় আলোচনা, শত্রু ধ্বংস এবং মারণ। আমার ইউটিউব চ্যানেলের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, আর পেজের মাঝে আপনারা ক্লিক করলে পাইবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা। যাক, আজকের যে বিষয় হলো শত্রু ধ্বংস এবং মারণ, এই ব্যাপারে আজকের আলোচনা। শত্রু কেমনে ধ্বংস করবেন, কেমনে মারবেন, আমি একটি নস্কা দেব। এই নস্কাটা ভিডিওর মাঝখানে দিয়ে দেবো, আপনারা এই নস্কাটা দেখবেন। দেখার পরে কি করবেন, কেমনে করবেন, সম্পূর্ণ বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। শত্রু দমন এবং ধ্বংস এবং মারণ একটা নস্কা দিয়ে সেটা আপনারা করতে পারবেন। এই নস্কার ভিতরে আপনারা যা দিবেন লেখা তাই হবে। স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন, আরো বিষয় বুঝতে পারবেন। যারা শিখতে চান শিখতে পারবেন, অনলাইনে শিক্ষা দেওয়া হয়। জাদু টুনা, গাছগাছড়ার চিকিৎসা আপনারা শিখতে পারবেন। স্ক্রিনে নম্বর থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা করি না, আপনারা ভিডিও দেখবেন ঘুরে। আমার এই চ্যানেলের মাঝে সবকিছু বিস্তারিত ভিডিও পাইবেন আপনারা। যে কোনো রোগের সমস্যা এখানে সমাধান দেওয়া হয়। শত্রু দমন এবং ধ্বংস এবং মারণ এবং প্যারালাইসিস বানানি, হাত পা লুলা করে দেওয়ান, ব্রেন নষ্ট করে দেওয়ান, মানে এই নস্কাটার ভিতরে আপনারা লেখা যা দিবেন সেটাই হবে। নস্কাটার মধ্যে চালান লেখা আছে, এই চালানের জায়গার মাঝে আপনারা নামটা লিখে দিবেন, দেয়া উল্লেখ করবেন যে সে এই মুখটা হোক।
যেমন হে প্যারালাইসিস হোক বা ব্রেন ডিফেক্ট হোক, এই জিনিসটা আপনারা এই নস্কাটা লেখা দিবেন। দিয়া কি করবেন, কেমনে করবেন, কদিন করণ লাগবো, এই বিস্তারিত জানতে হলে স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। কারণ এটা আমি সরাসরি আমি কাউরে দিচ্ছি না, কারণ হলো কোনটা, মানুষ এখন অসভ্য হয়ে গেছে। সামান্য একটা কিছু করব লাগবো, লাগার পরে দেখা গেল কি সেরে এটা দিয়ে বান মেরে দিব, আর নাহলে পাগল বানিয়ে দিব, আর নাহলে প্যারালাইসিস বানিয়ে দিব। কাজে এই নস্কাটা নিতে গেলে বা এই জিনিসটা বুঝতে গেলে আমার সাথে যোগাযোগ করবেন, লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। আমি যদি দেখি জেনে আপনার এটা দেওয়ার উপযুক্ত, তাহলে আমি নিয়ম কারণ কেমনে করবেন কি আসে বিষয় সম্পূর্ণ বিস্তারিত আমি মোবাইলে লিখে দেবো এবং আপনারা ফোনেও নিতে পারবেন বা আইসও নিতে পারবেন। কারণ হইলো কোনটা বাবারে, এই জিনিস দিব হঠাৎ করে আপনার সাথে একটা মানুষ একটা তর্ক করছে বা একটা কিছু করছে, ফট করে সেটা আপনারা ওই লোকটার ক্ষতি করে দিবেন। কাজেই এই জিনিসটা করতে গেলে অনেক চিন্তা ভাবনা করে করতে হবে, কারণ একটা মানুষের জীবনের অনেক মূল্য আছে। অনেক সময় দেখা গেল কি তার স্বামী স্ত্রী একটু ঝগড়া লাগছে, লাগে সেরা এই নস্কাটা পায় সেরা লেখা এ হলে স্বামীরে নষ্ট করছে না স্বামী স্ত্রীরে নষ্ট করছে। কাজে এইসব বিষয় হইল খুব মারাত্মক জিনিস। এই জিনিসটা নিতে গেলে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সেরে আপনারা এই নস্কাটা নিয়ম কারণ সম্পূর্ণ আপনারা নেবেন। আমি সরাসরি নিয়ম কারণ আমি মোবাইলে দিচ্ছি না, শুধু আমি নস্কাটা দিয়ে দেবো। এই নস্কাটা দেখলে বুঝতে পারবেন যে হুজুরে যে কথা কইছে ঠিক এটাই ঠিক। আর আমারে দিয়ে যদি কোনো কাজ করাইতে চান, স্ক্রিনে লম্বা থাকবে, যে কোনো কাজ করাইতে চান আপনারা করাইতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমার সাথে শুধু খালি যোগাযোগ করবেন, যে কোনো ধরনের কাজ করাইতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। তবে আমি এখানে ভিডিও শেষ করলাম, আমি বেশি লম্বা করি না বাবারে। আমি মানুষের লানতে অত হানায় বানায় মিশা কথা বাটপারি আলাপ আমি বাবা পারতাম না। আমি যতটুকু সত্য আমি অতটুকু করলাম। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর শেয়ার করবেন, মনে চাইছে না আপনারা করবেন না। আমি এখানে শেষ করলাম, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।